কথা রাখলেন না অন্তর্বর্তীকালীন সরকার, ফেল হলেন। কোন বিষয়ে ফেল হলেন ইতিমধ্যে আপনারা কিছুটা আঁচ করতে পারছেন বা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন। বলছি ইলিশ রপ্তানির কথা। আজকে ঘোষণা হয়েছে দুর্গাপূজা উপলক্ষে ভারতে ৩,০০০ টন ইলিশ রপ্তানি করবে বাংলাদেশ। বিশেষ করে সিন্ডিকেট, ব্যবসায়ী সিন্ডিকেটের তোপের মুখে পড়ে অন্তর্বর্তীকালীন সরকার শেষ পর্যন্ত ভারতে ইলিশ পাঠাতে বাধ্য হচ্ছে। তাহলে কি সরকার সিন্ডিকেটের কাছে পরাজিত হলো এই অন্তর্বর্তীকালীন সরকার? দেখুন, এই অন্তর্বর্তীকালীন সরকার বলেন আর যে সরকারই বলেন না কেন, সব সরকারই সিন্ডিকেটের কাছে পরাজিত হয়েছে। তাহলে সিন্ডিকেটে আছে কারা? আমরা বারবার শুনে আসছিলাম যে সিন্ডিকেটই সরকার, আবার সরকারি সিন্ডিকেট, মানে সরকারের আশেপাশের লোকজনেরাই মূলত এই বাংলাদেশের ব্যবসা বাণিজ্যগুলো নিয়ন্ত্রণ করে এবং তাদের হাত দিয়েই এই সকল নিয়ন্ত্রণ হয় বলেই এবং মোটা অঙ্কের টাকা সরকারের পকেটে আসে বলেই মূলত সরকার কিছু বলে না। কিন্তু দুর্ভোগ ভোগ করে সাধারণ মানুষ, বঞ্চিত হয় সাধারণ মানুষ। ইলিশ বাংলাদেশের জাতীয় একটি মাছ এবং প্রতি বছর যে ইলিশ উৎপাদন হয় সেটি বাংলাদেশের জন্ম নেওয়া মানুষের চেয়ে ৫ গুণ বেশি। এরপরেও প্রতিটি মানুষ কেন ইলিশ থেকে বঞ্চিত হয়? প্রতিটি ঘরে ঘরে কেন ইলিশ মাছ পৌঁছায় না? আপনারা দেখেছেন ইতিমধ্যে বাংলাদেশের বাজারে ১ কেজির উপরেও যে ইলিশগুলো সেগুলো ১৮০০ থেকে ২০০০ টাকা বিক্রয় হচ্ছে। সুপার শপগুলোতে ১৯০০ ২০০০ টাকা বিক্রি হচ্ছে। আমাদের একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছি, আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। ভারতে ৫০০০ টাকা পর্যন্ত কেজিতেও বিক্রয় হচ্ছে। এক টুকরা ইলিশ ৭০০ টাকায় বিক্রয় হচ্ছে। ভারতে যে হাহাকার শুরু হয়েছিল ইলিশের জন্য, সেই তারপর থেকেই বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চল দিয়ে বিভিন্নভাবে তারা ইলিশ নিয়ে যাচ্ছে বা বাংলাদেশের ব্যবসায়ীরাই পাচার করছে। আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাতে জানতে পারছি। ফলশ্রুতিতে কি দাঁড়ালো? প্রতিদিনই বিজিবির কাছে, বর্ডার গার্ডের কাছে ধরা পড়ছে ইলিশের চালান। সেই জায়গা থেকে বাঁচতে বা নানান কারণে সিন্ডিকেটের চাপে পড়েই অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা মৎস্য প্রাণী সম্পদ ফরিদা পারভিন, তিনি বলেছিলেন যে এবার ইলিশ রপ্তানি করা হবে না, আগে দেশের মানুষের চাহিদা পূরণ, তারপরে পাঠানো। দেখুন, দেশের মানুষের ১০% মানুষও এখনও ইলিশ গ্রহণ করেনি। ঠিক এই সময় ৩,০০০ টন ইলিশ ভারতে পৌঁছে যাচ্ছে। সাবাস। যাই হোক, শুধু শেখ হাসিনাকে দোষারোপ করে তো লাভ নেই যে তিনি ফ্রিতে পাঠান, উপহার পাঠান। ফ্রিতে পাঠানোটাও সেটাও মেনে নেওয়া যায় না, সেটা তো আরও খারাপ, দেশের কোনো উপকারে আসে না। কিন্তু এটা যে রপ্তানি হচ্ছে, কিছু টাকা দেশে আসবে, কিন্তু আসলে কত টাকায় রপ্তানি হচ্ছে সেগুলো কি আমরা জানতে পেরেছি? খুবই স্বল্প মূল্যে ভারতে নামমাত্র মূল্যে রপ্তানি হচ্ছে এবং খুব শীঘ্রই আমরা এ সম্পর্কে বিস্তারিত জানবো এবং আপনাদেরকে জানাবো।
তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন বা শেয়ার করুন, তাতে আপনাদের জন্য আরও ভিডিও বানাতে উৎসাহ বোধ করব। ধন্যবাদ সবাইকে।